বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করি এটা দিয়ে। হ্যাঁ, ব্রেসলেটটাতে আমি বিসমিল্লাহ করি। এটা হচ্ছে মাদার পার্ল দিয়ে করা, পুরোটা এরকম সুন্দর একটা মাদার পার্ল দিয়ে করা। চারপাশে দেখেন এরকম জারকান স্টোনে থাকছে, চারপাশে স্টোনগুলি দেখছেন, এরকম ছোট ছোট যে গুঁড়া গুঁড়া স্টোনগুলি চারপাশে গুঁড়া গুঁড়া একদম জারকান স্টোনে থাকছে। তার উপরে যে বড় বড় একটু স্টোনগুলি দেখতেছেন, এগুলো মার্বেল স্টোনের মধ্যে থাকছে। এখন এটার ব্যাক পোর্শনটা যদি দেখাই, একটা খুলি, হ্যাঁ, এটার ব্যাক পোর্শনটা যদি দেখাই, যে দেখেন ব্যাক পোর্শনে এরকম সুন্দর করে চারদিকে দেখেন, কোনোভাবেই পরার কোনো সুযোগই নাই। তারপর এটা হচ্ছে ওপেনেবল, এটা হচ্ছে ওপেনেবল, আপনি যে কোনো হাতেই পরতে পারবেন, এটা Free Size. এবং এটা কিন্তু একটাই সাইজ হয়, এটা 10টা 5টা 2টা 4টা 5টা সাইজ হয় না। যেমন চুড়ি যখন নিবেন আপনি আপু, চুড়িগুলি হচ্ছেন আপনি আপনার হাতের সাইজ অনুযায়ী বলবেন, ধরেন 2.4 বললেন, 2.6, 8, 10, এগুলো হচ্ছে চুড়ির সাইজ হবে। বাট এগুলো যেগুলো দেখাবো এগুলা কিন্তু সাইজ ফিক্সড। হ্যাঁ, এটা হচ্ছে সাইজ হচ্ছে ফিক্সড, কারণ এগুলো হচ্ছে ব্রেসলেট আপু, কেউ ফিটিং পরে তো কেউ লুজ পরে, এটা ফিটিং ব্রেসলেট, ঠিক আছে? এরকম হচ্ছে একদম সাইজটা পুরোটা সেম। আর এটা হলো গিয়ে I have this bracelet, সেই সুন্দর এটা। আজকে যদি শোনেন এটা ডিসকাউন্টে দিতেছি, আপনি তো মন খারাপ করবেন। হ্যাঁ, আজকে এটা আমার কাছে এভেলেবল আছে, এই একটা বক্স আছে, আরেকটা বক্স আছে, তাই না? এরকম আরেকটা বক্স আছে। টোটালি এতটুকু একটা বক্সের মধ্যে থাকে মনে হয় 30 কপি, দুইটার মধ্যে 60 কপি থাকতে পারে। যাই হোক, 60 কপি থাকবে এভেলেবেল, এর বেশি আর এভেলেবল, এটা এই দুটো দাও, এভেলেবেল এর বেশি আর নাই। They said let me check and they forgot about it. কোনটার ব্যাপারে let me check বলে ভুলে গেছে, কোনটার ব্যাপারে আপা লুলুন আপু আমি বুঝতে পারছি না। ওকে, এই হলো গিয়ে পুরো ঘটনাটা। আমরা এটা দিতে পারবো টোটালি 60 কপি দিতে পারবো, 60 জনের বেশি আমি আর দিতে পারতাম না, ঠিক আছে? ওকে, এটা পুরোটা মাদার পার্ল দিয়ে এবং জারকান স্টোনে করা। এটা সুপার ডুপার একটা প্রাইজে পাবেন। আজকে যদি না নিতে পারেন তাহলে এই প্রাইজের পরে আর ডিমোশন তো প্রশ্নই ওঠে না, আর এই প্রাইজের পরে আপনি আর পাবেন কিনা সেটা আশ্চর্যজনক বিষয়। এটা এক হাতে এরকম একটা সুন্দর রিয়েল পার্লের যখন মালাটালা পরবেন, ধরেন রিয়েল পার্লের একটা লেয়ারি, ধরেন এই যে পেছনের টাইপের যেরকম একটু রিয়েল পার্লের লেহারি, মানে সরি লেহারি লেয়ারি কোনো মালা পরলেন, লেয়ার কোনো, বা এই যে এই গলায় যেটা পড়েছে এটা হচ্ছে অফ হোয়াইট, বাট হোয়াইট কালারের যদি একটু লেয়ারি কোনো মালা টালা পরেন, তার সাথে এটা যখন হাতে পরে নেবেন অনেক দারুণ লাগবে, পুরোটা একদম দারুণ। আর আমার মতন গোলটোল হাত যদি থাকে একদম আরো বেশি ভালো লাগবে। যদিও আমি একটু মোটা বেশি, আপনারা তো মোটা কম, কিন্তু সবার হাতে এটা সব সাইজেই যাবে। এটা টোটালি সাইজ হচ্ছে একদম একদম Free Size. এটা একটু লুজ করেও পড়তে পারেন, একদম ফিটিং। আমার এটা কিন্তু এটা লুজ করেও পড়তে পারেন, ফিটিং করেও পড়তে পারেন, দুভাবেই পরা যায়। মানে এটা বাট যার হাতে যেমন হয়, হ্যাঁ, যার হাত যেমন তার হাতে তেমন হবে। না, এটার কোনো ছোট সাইজ দেওয়া যাবে না, এটার একটাই সাইজ। এই যে যত জিনিস দেখাচ্ছি আপু, এটা একটাই সাইজ। এটাই হচ্ছে বলতে পারেন এটার প্রবলেম। এটা প্রবলেমটা এটাই যে এটার একটাই সাইজ হয়, এটার কোনো সাইজ হয় না যে আপনি আপনি ইচ্ছে মতন 4 করে নিতে পারবেন না, ইচ্ছে মতো 6। যারা 4 6-এ পড়বে তারা একটু লুজ পড়বে, এটাই এটার আর কিছু করার নাই। আর এর জন্যই দেখা যায় যে আমার কয়েকটা, মানে এই কয়েকটা প্রোডাক্ট আছে, আমি এগুলো আনছিলাম মনে হয় দুইবারে, টোটালি দুইবারে আনছিলাম, এক একবার 1000 কপি করে আনতাম।
এটা এই কয়টাই 60 কপি আছে, এটা আমি দিয়ে দিতেছি ডিসকাউন্টে। এগুলো মনে হয় আমি আর আনবো না, কারণ ও যে এই একটা প্রবলেমের জন্য যে এটার তো একটা ফিক্সড সাইজ হয়, তখন আমার সেল করতে একটু কষ্ট হয়ে যায় লাস্টের দিকে। এমনি যখন চলে যায় একটানে সব চলে যায়, যখন লাস্টের দিকে হয়ে যায় তখন একটু প্রবলেম হয়ে যায়, তখন অনেকেই বলে আপু আমার তো সাইজে মিলছে না, কিন্তু ব্রেসলেট তো সাইজে মিলা লাগে না, এগুলো Free Size, যে যেমন আমি এটা অনেক চিকন মেয়েদেরকেও পড়তে দেখছি। এখন যে যেমন করে, যেমন পাকিস্তানি ড্রেসগুলো আপনারা দেখেন না যে আপনার শরীরের সাইজ হচ্ছে 38, কিন্তু আপনি জামা পরে রাখছেন মনে করেন যে 42 ইঞ্চির কিংবা হচ্ছেন যে 44 সাইজের জামা পরে আছেন, 38 ইঞ্চি মেয়ে, হ্যাঁ, যার ফিগার সাইজ হচ্ছে 38-এ 44 সাইজের জামাও পরে ফেলে, কারণ এটা পাকিস্তানি প্যাটার্ন, ওটা লুজ প্যাটার্ন। এটাও সেম জিনিস আপা, এটাও ওইরকমই বলতে পারেন, মানে আমি জাস্ট পাকিস্তানি প্যাটার্ন দিয়ে আপনাকে একটা এক্সাম্পল দিলাম। এটাও ওইরকমই জিনিসটা যে এটা লুজ প্যাটার্নই পরে, হ্যাঁ, এটার প্যাটার্নটাই এরকম যে একটাই সাইজে। পাকিস্তানি ড্রেসের দেখবেন অনেক ড্রেসের একটাই সাইজ হয়, এখন 38 যে সেও ইচ্ছে করলে ওইটাই পড়তে হবে, যে 40 সেও একই সাইজই পড়তে হবে, ঠিক আছে? উফ, পুরোটা এটা Free Size হয়। তো এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা ছিল আপা 2000 টাকা। এই ব্রেসলেটটার প্রাইস ছিল আপু 2000 টাকা। এটা আমরা দিয়ে দিতেছি হচ্ছে আজকে, এটা অফার প্রাইসে থাকছে হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা থাকছে অফার প্রাইসে। আপনি এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 1200 টাকা। পুরোটাই মধ্যে দেখেন, পুরোটা এরকম রিয়েল স্টোনের মধ্যে করা, এবং এটা যেটা মাদার পার্ল মাঝখানে এক একটা মাদার পার্লের কিন্তু এক এক রকম শেপ হয়। হ্যাঁ, এখন এটা দেখতেছেন একটু লম্বা, এখন আপনার কাছে গেল একটু গোল আকারের, এই যে যেমন এটা একটু গোল, আবার একটু গোল আকার আপনার কাছে গেল, এটা একটু লম্বা, এটা একটু গোল, এরকম মাঝখানের শেপটা কিন্তু চেঞ্জ হয়, কিন্তু ওভারঅল জিনিসটা মানে ওভাল থাকবে, জিনিসটা ওভাল থাকবে, মানে ব্রেসলেটের ইটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে ওভাল শেপের, মাঝখানের মাদার পার্লটা আকৃতি শুধু চেঞ্জ হবে। দেন কোনোটা এরকম এরকম, কোনোটা এই যে আমার এটার মতন, কোনোটা একটু আর এই যে এটাও যদি ধরে দেখেন এটা আবার অন্যরকম, দেখেন এটা আবার অন্যরকম, ঠিক আছে, এক একটা এক এক রকম, এটাই স্বাভাবিক। ওকে, মাদার পার্লের এই বিষয়টা আমি হচ্ছে জানিয়ে রাখি, তারপরও কারণ অনেকেই বলে আপু হাতে এটা একটু এরকম দেখেছিলাম, আপা এক একটা এক এক রকম। আপনার যদি মনে হয় আপনি এসে নেবেন তাহলে আপনি এসেও নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই, আপনি এসে দেখে নিয়ে যাবেন। ওকে,